এই চুড়িটা দেখতেও যেমন সুন্দর আর বানানো কিন্তু খুবই ইজি। এই চুড়ির বেসটাও আমি বানিয়েছি প্লাস্টিকের বোতল দিয়ে। প্রথমে আমি একটা বোতল নিয়ে খুব সুন্দর করে কেটে নিব। এই ক্লিপটা তোমরা অনেকেই আমার অ্যাকাউন্টে দেখে ফেলেছো। এটা আমার বানানো নীল আর গোল্ডেন কালারের সেই চুড়িটা, যেটাতে তোমরা অনেক অনেক বেশি ভালোবাসা দিয়েছো। যেহেতু আমি সেই চুড়ির উপরেই কাজটা করছি, তাই প্রসেসটা আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। চুড়ির ভিতরে কিন্তু তোমাদের কালার করতে হবে না, এমনিতেই জাস্ট কেটে এইভাবে প্যানে হিট দিয়ে চুড়িটা বানিয়ে ফেলতে পারবা। একদম ডিটেলস সহ সম্পূর্ণ চুড়ি বানানোর ভিডিওটা যদি দেখতে চাও তাহলে আমার অ্যাকাউন্ট ভিজিট করতে পারো। এবার আমি খুবই কেয়ারফুলি সুতাটাকে পেঁচিয়ে নেব। সুতা পেঁচানো যেন পারফেক্ট হয় এই জন্য আমি সুতাটাকে একটা স্ট্রেইনার দিয়ে স্ট্রেইট করে নিয়েছি। তোমাদের কাছে যদি হেয়ার স্ট্রেইনার না থাকে তোমরা আয়রন মেশিন দিয়েও খুব সুন্দরভাবে স্ট্রেইট করতে পারবা, অথবা স্ট্রেইট না করেও করতে পারবা। সেক্ষেত্রে একটু টাইট করে ধরবা সুতাটা, স্ট্রেইট করে নিলে সুতাটা পেঁচাতে একটু সুবিধা হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমার সুতা পেঁচানো কিন্তু একদম শেষের দিকে। এ পর্যায়ে আমি সুতাটাকে কেটে চেপে ধরে গ্লু লাগিয়ে ঠিক এইভাবে হাতের মাধ্যমে চেপে চেপে সেট করে দিব। চুড়ির বেসিক পার্ট কিন্তু আমাদের ডান। এবার আমরা ইউজ করব জরি সুতা। এই জরি সুতাটা তোমরা যে কোনো লেস ফিতার দোকানে ইজিলি পেয়ে যাবা। চুড়িটাতে সামান্য একটু গ্লু লাগিয়ে সুতাটা আমি লাগিয়ে দিচ্ছি। দেন আমি ঠিক এইভাবে পেঁচাতে থাকবো। একটু খেয়াল করবা সুতাটা পেঁচানোর সময় মাপগুলো যেন সমান থাকে। মাপগুলো বড় ছোট হলে কিন্তু চুড়িটা দেখতে সুন্দর লাগবে না। অ্যান্ড কথা বলতে বলতে কিন্তু আমাদের থার্ড চুড়িটাও বানানো রেডি। তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকতে পারে বোতল দিয়ে বিভিন্ন সাইজের চুড়ি কিভাবে বানাবো। Don't worry, তোমাদের যাদের এই কোয়েশ্চেনটা মাথায় ঘুরছে তারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, এটার রিপ্লাই ভিডিও আমি অবশ্যই দিব। তোমরা চাইলে এই চুড়ি দুটোর সাথে আরও বিভিন্ন ডিজাইনের চুড়ি অ্যাড করতে পারো। আমার কাছে কিন্তু এই দুটো এমনিতেই ভাল লাগছে।